মুসলিম বিশ্বের একমাত্র পারমাণবিক শক্তিধর দেশ পাকিস্তান চাইছে সৌদি আরবের সঙ্গে হওয়া সামরিক চুক্তিটিকে আরও সম্প্রসারিত করতে, যার ফলে এটি পশ্চিমাদের মতো একটি শক্তিশালী সামরিক জোটে রূপ নিতে পারে। এমন এক উচ্চাকাঙ্ক্ষা প্রকাশ করেছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। গেল শুক্রবার দেশটির পার্লামেন্টে বিভিন্ন বিষয়ে কথা বলার সময় এই সামরিক চুক্তির গুরুত্ব তুলে ধরেন ইসহাক দার। বলেন, সৌদি আরবের সঙ্গে তাদের সামরিক চুক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ। একাধিক আরব ও মুসলিম দেশ এই চুক্তির মতো সামরিক বোঝাপড়া করতে পাকিস্তানের প্রতি ইচ্ছা প্রকাশ করেছে। যদি এই সামরিক চুক্তিতে আরও অনেক দেশ যুক্ত হয়, তবে এটি নতুন ন্যাটোতে পরিণত হতে পারে বলে আশা প্রকাশ করেন ইসহাক দার। বলেন, আল্লাহ চাইলে পাকিস্তান সাতান্ন মুসলিম দেশকে নেতৃত্ব দেবে। পাকিস্তান মনে করছে এই চুক্তি দেশের সুরক্ষার জন্য অত্যন্ত জরুরি। এ বিষয়ে ইসহাক দার বলেন, গত মে মাসে যখন ভারত পাকিস্তানে অপারেশন সিঁদুর নামে হামলা চালায় এবং দুই দেশের মধ্যে চার দিন ব্যাপী রক্তক্ষয়ী সংঘর্ষ হয়, তখন যদি এই সামরিক চুক্তিটি কার্যকর থাকত, তাহলে পাকিস্তানে ভারতের এই হামলাটি সৌদি আরবের উপর হামলা হিসেবে বিবেচিত হতো। গত সতেরোই সেপ্টেম্বর সৌদির রাজধানী রিয়াদ দেশটির ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এক সামরিক চুক্তিতে স্বাক্ষর করেন। চুক্তির মূল কথা হল, এই দুই দেশের উপর অন্য কোনো দেশ যদি হামলা চালায়, তাহলে সেই হামলা উভয়ের উপর হামলা হিসেবে বিবেচিত হবে। এই চুক্তির মাধ্যমে সৌদি আরব কার্যত পাকিস্তানের পারমাণবিক অস্ত্রের ছত্রছায়ার নিচে চলে এসেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। তবে আনুষ্ঠানিকভাবে দুই দেশের কেউই জানায়নি যে হামলা হলে পারমাণবিক অস্ত্র ব্যবহার করা হবে কিনা। তামান্না তাবাসসুম শ্রেয়া, যুগান্তর নিউজ।